তোমরা সবাই রেডি তো? আজকে দেখাবো এমটি মিউজিকের ভিডিও। আরে এমটি মিউজিককে ভুলিনি ভাই, ভুলিনি। অনেকে কমেন্ট করে বলেছে গোটা ফেসবুকে কমেন্টে ভর্তি, দাদা তুমি এমটি মিউজিককে কীভাবে ভুলে গেলে? আরে ভুলিনি ভাই, ওয়েট করো, বলেছিলাম পরের ভিডিওটা এমটি মিউজিকে নিয়ে আসবে।
ठीक है, समझ गया।
আজকের ভিডিওটা এমটি মিউজিকের উপর বাজাচ্ছি, mt music আর Barman Music. তো চলো দুজনে কে কেমন বাজাচ্ছে অবশ্য দেখাবো, টোটাল ডিটেলস বলবো, লাস্ট পর্যন্ত ভিডিও দেখো, দারুণ মজা আসবে। সবাই রেডি তো? চলো আর দেরি করবো না, খেলা শুরু করে নেওয়া যাক।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
এখনো পর্যন্ত সবার আগে যদি বলা হয় pop bass একসঙ্গে 16 পিস বাজিয়েছে, সেটা কিন্তু এমটি মিউজিকই বাজিয়েছিল, যেটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে, গিয়ে দেখতে পারো। সব থেকে বেশি ভিউ কিন্তু ওখানে রয়েছে,
जलवा है हमारा यहाँ।
প্রায় 3.5 লক্ষের বেশি ভিউ হয়েছিল ভিডিওটাতে। আজকে দেখাবো Barman Music আর এমটি মিউজিকের কে কতগুলো speaker নিয়ে বেড়াচ্ছে, কে কতগুলো Amplifier নিয়ে সেট আপটাকে অপারেট করছে, সব দেখাবো, কোন ক্যাবিনেট তাও জানাবো। তো চলো লাস্ট পর্যন্ত দেখো আর এনজয় করো। সবার প্রথমে দেখাবো কিন্তু mt music কতগুলো Amplifier নিয়ে সেট আপটাকে অপারেট করছে, সেটা সবার আগে দেখে নাও। এমটি মিউজিকের পুরো সেট আপটি অপারেট করার জন্য এখানে প্রায় কিন্তু CA20 machine রয়েছে 15 পিস, তার সাথে রয়েছে স্টেবিলাইজার রয়েছে এখানে প্রায় 10 পিস, বাদ বাকি রয়েছে স্ট্রেঞ্জার মেশিন অনেকগুলো, ডট পেটি, প্রেসার ডাব্বা দুখানা রয়েছে, তার সাথে রয়েছে কিন্তু অনেকগুলো এটিআই প্রোর মেশিন, যেগুলো দিয়ে কিন্তু র্যাক বাজানো হচ্ছে। পুরো একটা ঘরের মধ্যে দেখতে পাচ্ছ যে কতগুলো মেশিন নিয়ে এসেছে, কারণ এতগুলো Amplifier লাগছে টোটাল সেট আপটাকে কিন্তু অপারেট করার জন্য। প্রচুর মেশিন একদম চারিদিকে ভর্তি, দেখতেই পাচ্ছ যে কত মেশিন। এমটি মিউজিকের দেখিয়ে দিলাম টোটাল Amplifier, সেটা আগের ভিডিওটা দিয়েছিলাম কিন্তু বর্মন আর পাওয়ারের ভিডিওটা, সেটা কিন্তু অনেকে গিয়ে দেখোনি, এখনও যাও চ্যানেলে দেওয়া রয়েছে, দারুণ ইন্টারেস্টিং একটা ভিডিও, যাও দেখো আর মজা নাও। তো চলো এবার দেখিয়ে দিই বর্মন মিউজিকের টোটাল Amplifier সেট আপটা কতগুলো রয়েছে, কী কী মেশিন দিয়ে আছে সেট আপটাকে সব কিছু দেখাবো। বর্মন মিউজিককে অপারেট করার জন্য টোটাল অ্যাম্পলিফায়ারগুলো তোমাদের জানিয়ে দিই। CA20 machine রয়েছে 8 পিস, ABX 7000 আয়ের মেশিন রয়েছে 8 পিস, বাদবাকি মেগা 2500-র যে মেশিন, নতুন মেশিন 10,000 ওয়াটের, সেটা রয়েছে 2 পিস, বাদবাকি এটিআই প্রোর 8000-এর মেশিন রয়েছে 3টে রয়েছে, আর বাদবাকি স্ট্রেঞ্জার আরও অনেক মেশিন রয়েছে যেগুলো দিয়ে কিন্তু টোটাল সেট আপটা অপারেট করা হচ্ছে। ডট পেটি রয়েছে, স্টেবিলাইজার রয়েছে প্রায় 10 পিসের মতো। Amplifier তো দেখিয়ে দিলাম, এবার দেখানোর পালা আছে কে কতগুলো speaker নিয়ে বাজাচ্ছে, কার কোন ক্যাবিনেট, সব কিছু দেখাচ্ছি এই ভিডিওতে, দেখতে থাকো। বর্মন মিউজিকের রয়েছে নিচে 8টা pop bass, সবগুলোই কিন্তু বি ক্যাবিনেট সেন্টার থেকে বানানো হয়েছে। আর এগুলোতে কিন্তু 4টে করে speaker রয়েছে। ওপরে কিন্তু টপের যে বক্সগুলো রয়েছে দুখানা ডাইনামিক box, এই দুটোই শুধুমাত্র কিন্তু এএসবি ক্যাবিনেট সেন্টার থেকে বানানো হয়েছে। মাঝখানে ফোরের টপগুলো সবগুলোই কিন্তু বি ক্যাবিনেট সেন্টার থেকে বানানো হয়েছে। আর প্রত্যেক বক্সে কিন্তু 4টে করে speaker রয়েছে, টোটাল কিন্তু 72খানা speaker এখানে বাজছে। আমি যতদূর জানি এমটি মিউজিকের ফুল সেট আপটা কিন্তু বি ক্যাবিনেট সেন্টার থেকে বানানো হয়েছে। যদি ভুল বলে থাকি অবশ্যই কমেন্ট করে কিন্তু আমার ভুলটা ধরিয়ে দেবে। আর বাকি বর্মন মিউজিকের লুকের সাথে সাথে কিন্তু এমটি মিউজিকের যে লুকটা সেটাও কিন্তু বেশ ভালোই লাগছিল, কিন্তু দুই সাইডে পপ বেসগুলো ফাঁকার জন্য একটু আলাদা রকমের লাগছিল, তবে স্টাইলটা কিন্তু বেশ দারুণ লাগছিল।
আর সাইডে র্যাকগুলো দিয়ে সাজিয়েছে, দেখো কত বড় লাগছে সেট আপটা শুধু দেখতে। mt music কিন্তু বাজছে এখানে ডিজি থেকে, আর Barman Music বাজছে কিন্তু কারেন্ট থেকে। আর দুটো সেট আপের মধ্যে কোন লুকটা সেরা লাগছে সেটাও কমেন্টে জানাবে, বাদ বাকি কার রেজাল্ট কেমন হচ্ছে সেটাও কিন্তু একদম কমেন্টে লিখে জানাতে ভুলবে না। mt music এখানে কিন্তু 32 দিয়ে 64খানা speaker ইউজ করেছে। টোটাল Amplifier, ক্যাবিনেট, speaker সবই তো দেখিয়ে দিলাম। তো তার আগে তোমাদের একটা কথা বলে রাখি, যারা কিন্তু ফেসবুক থেকে দেখছো চ্যানেলটা ফলো করে রাখো, যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করো, বেশি করে ভিডিওগুলোকে শেয়ার করে বন্ধুদের সাথে, এটুকু তোমাদের রিকোয়েস্ট করছি। আর তোমরা একটা লাইক করো, লাইক করলে কি বলো তো বুঝতে পারি যে তোমাদের ভিডিওটা ভালো লাগছে। কে কেমন বাজাচ্ছে দেখাচ্ছি, কমেন্টে লিখে সেটাও জানাতে একদম ভুলবে না। তো চলো এবার দেখাচ্ছি যে সেট আপগুলো কে কেমন বাজাচ্ছে, দেখে নাও।
Urban Music. I am so over.
তো mt music এখানে কিন্তু speaker চেক করছে, তো এক্ষুনি ডিজি অন করলো, তারা এই মাত্র শুরু করেছে, দেখো কেমন বাজছে।
मैं वो अंगार हूँ जो अच्छे अच्छों को जला देता है। तू मेरे सामने टिकने की कोशिश ना कर, नहीं तो तुझे भी जला कर राख कर दूंगा, राख कर दूंगा। मेरा नाम है
MT Music present Nandakumar Sen.
बादशाहों में बादशाह। Music. आ गया। I am so over.
ভাই 64টা speaker ই হোক আর 72টা speaker ই হোক, পুরোই কিন্তু আগুন। দুজনের কাছে দাঁড়ানা মানে একদম পুরো ছাতি ফাতি ফাটিয়ে দেবে, গলা শুকিয়ে দেবে, এরকম বাজাচ্ছে ভাই, কেউ কাউকে ছাড়ছে না। বর্মনেরও যেমন প্রেসার। আর সবার প্রথমে দেখেছিলাম mt music, ভাই এমটি মিউজিককে আমি দেখে প্রথম বলেছিলাম ভাই এ কী বাজাচ্ছে ভাই, এতগুলো speaker নিয়ে, ভাই আগুন, পুরোই আগুন। আজকে বর্মনকে দেখে আরও বুঝতে পারলাম পুরোই আলাদা। পাওয়ার মিউজিকের কথাটা ছিল কিন্তু একটু আলাদা, কারণ পাওয়ার মিউজিকের প্রচুর speaker ছিল, আর এখানে কিন্তু speaker এর ডিফারেন্স তেমন একটা নেই। এ কেমন বাজালো কমেন্টে লিখে জানাও, ভিডিওটা বেশি করে শেয়ার করো। তো চলো দেখতে থাকো লাস্ট পর্যন্ত, নতুন ভিডিও আবার আসছে। এরকমই ধামাকাদার ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, কমেন্টে জানাও নেক্সট ভিডিও কার উপরে দেখতে চাও, কোন সেটআপকে নিয়ে দেখতে চাও, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে লিখে জানাও।